কেমন হবে বিচার দিবস? এ কোরআন আপনি এবং আপনার সম্প্রদায়ের জন্য উপদেশ, এবং শীঘ্রই তাহারা ইহা বিষয়ে জিজ্ঞাসিত করা হবে। সূরা জুখরুফ আয়াত চুয়াল্লিশ। সেদিন সকলকে একত্রিত করা হবে। সূরা আনআম আয়াত বাইশ। ওই দিন মানুষের মুখ বন্ধ করে দেওয়া হবে। সূরা ইয়াসিন আয়াত পঁয়ষট্টি। হাত, পা, কান, চোখ এবং চামড়া মানুষের বিরুদ্ধে সাক্ষ্য দেবে। সূরা নূর আয়াত চব্বিশ। দুনিয়াতে যারা আল্লাহর জন্য সেজদা করে নাই কিংবা লোক দেখানো সেজদা করেছে, তারা সেই দিন আল্লাহকে সেজদা দিতে পারবে না। সূরা কলম আয়াত তেতাল্লিশ। আর আমি জমিনের উপরিভাগকে বিচার দিবসে উদ্ভিদ শূন্য মাটিতে পরিণত করে দিব। সূরা কাহফ আয়াত আট। অতঃপর দ্বিতীয়বার সিংগায় ফুৎকার দেওয়া হবে, তখন সবাই দাঁড়িয়ে যাবে এবং পরস্পরের দিকে তাকাবে। সূরা জুমার আয়াত আটষট্টি। আল্লাহ বলেন, এভাবে তোমার কাছে আমার আয়াতগুলো এসেছিল, অতঃপর তুমি সেগুলো ভুলে গিয়েছিলে, তেমনিভাবে আজ আমি তোমাদের ভুলে যাব। সূরা তাহা আয়াত একশত ছাব্বিশ। তারা নিজেদের আমল নামা পাঠ করবে এবং তাদের প্রতি সামান্য পরিমাণ জুলুম করা হবে না। সূরা বনি ইসরাইল আয়াত একাত্তর। কেউ অপরের বোঝা বহন করবে না, কেউ যদি তার গুরুতর ভার বহন করতে অন্যকে আহ্বান করে, কেউ তা বহন করবে না যদি সে নিকট আত্মীয় হয়। সূরা ফাতির আয়াত আঠারো। সেদিন পলায়ন করবে মানুষ তার ভাই ভাইয়ের কাছ থেকে। সূরা আবাসা আয়াত সাঁইত্রিশ। তার মা তার পিতা সন্তানের কাছ থেকে। সূরা আবাসা আয়াত পঁয়ত্রিশ। তার পত্নী ও সন্তানদের কাছ থেকে। সূরা আবাসা আয়াত ছত্রিশ। ফেরেশতাগণ এবং রুহু আল্লাহ তাআলার দিকে ঊর্ধ্বগামী হয় এমন একদিনে যার পরিমাণ পঞ্চাশ হাজার বছর। সূরা মাআরিজ আয়াত চার। অপরাধীদের পরিচয় পাওয়া যাবে তাদের চেহারা থেকে, অথবা তাদের কপালের চুল ও পা ধরে টেনে নেওয়া হবে। সূরা আর রহমান আয়াত একচল্লিশ। রাসূল বলবেন, হে আমার পালনকর্তা, আমার সম্প্রদায় এই কোরআনকে পরিত্যাজ্য সাব্যস্ত গণ্য করেছে। সূরা আল ফুরকান আয়াত ত্রিশ। দুনিয়ার জমিন হবে রুটির ন্যায়। মিসকাত পাঁচ হাজার দুইশো আটানব্বই। মানুষ নগ্ন পদ, নগ্ন দেহ ও খতনাবিহীন সমবেত হবে। বুখারী মুসলিম। কেউ কারো প্রতি দৃষ্টি দেওয়ার অবকাশ পাবে না। মিসকাত পাঁচ হাজার তিনশত দুই। প্রতি হাজারে নয়শত নিরানব্বই জন লোক জাহান্নামী বলে ঘোষিত হবে। বুখারী চার হাজার সাতশত একচল্লিশ। ওই দিন মানুষ ঘামার্ত হবে, এমনকি ঘাম তাদের কান পর্যন্ত পৌঁছাবে। বুখারী। সূর্যকে অতি নিকটে আনা হবে এবং মানুষের আমল অনুপাতে ঘামের মধ্যে ডুবিয়ে থাকবে। বুখারী মুসলিম। মুমিনদের হিসাব হবে মুখোমুখি। মিসকাত। যারা হিসাব পুঙ্খানুপুঙ্খ যাচাই করা হবে সে ধ্বংস হবে। মিসকাত পাঁচ হাজার তিনশত পনেরো। সে দিনের সময়সীমা হবে পঞ্চাশ হাজার বছরের সমান। মুসলিম মিসকাত সতেরোশো তিয়াত্তর। তবে ওই দিন মুমিনদের জন্য একটি ফরজ সলাত আদায়ের সময়ের ন্যায় মনে হবে। রায়হাকি মিসকাত পাঁচ হাজার পাঁচশত ছেষট্টি।
আল্লাহ আমাদের সকলকে ক্ষমা করুন এবং পরিপূর্ণ ঈমান ও আমল নিয়ে তার কাছে যাওয়ার তৌফিক দান করুন, আমিন। যে হাত আল্লাহর রাস্তায় দান করে, আল্লাহ সেই হাত এবং তার দেহ কখনো আগুনে পোড়াতে পারে না। যদি সম্ভব হয় স্টার গিফট করে ইসলাম প্রচারে সহায়তা করুন, পাশে থাকুন, আমাকে সাপোর্ট দিন, আমিও আছি আপনার সঙ্গে। ইসলাম প্রচারে সহযোগিতা করুন, হতে পারে কিয়ামতের ওই কঠিন ময়দানে আপনার জন্য নাজাতের উচিলা।